সমকামিতার অভিযোগ নিয়ে যা বললেন ডক্টর তাসনিম জারা। সম্প্রতি যুক্ত হয়েছেন রাজনীতিক অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর তাসনিম জারা। নতুন রাজনৈতিক দলের ঘোষণা দলটির জাতীয় নাগরিক কমিটির জোট যুগ্ম সদস্য সচিব হিসেবে মনোনীত হয়েছেন তিনি। তিনি রাজনীতিতে যুক্ত হওয়ার পর থেকে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমকামিতার অভিযোগ এনেছেন। চলমান সময় এ বানানো গল্প বলে দাবি করছেন ডক্টর তাসনিম জারা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই দাবিটি করেন তিনি। সোমবার ৪ মার্চ ফেসবুকে পোস্টে ডক্টর তাসনিম জারা বলেন, রাজনীতিতে আসার পর আমাকে নিয়ে ডক্টর অনলাইন অ্যাক্টিভিটি হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন কিছু মানুষ। তাদের দাবি হচ্ছে আমি ব্র্যাক সঙ্গে এই কাজ করি। আমি এই বিষয় নিয়ে সত্যটা তুলে ধরার জন্য যত কোনটা সত্য আর কোনটা মিথ্যে সেটা আপনারাই বুঝতে পারবেন। তিনি বলেন, ব্র্যাক সঙ্গে নিয়ে সবচেয়ে মৌলিক তিনটি ভিডিও নিয়ে তৈরি হয়েছে। এই তিনটি ভিডিও আমি আপনাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে এক বছর আগে। বেশি সময় যারা লাখ লাখ মানুষ ভিডিওগুলো দেখছেন এবং হাজার হাজার মানুষ কমেন্ট করেছেন এবং জানিয়েছেন ভিডিওটি থেকে অনেক উপকার হয়েছে এবং ভিডিওটিতে ব্যাক নাম ও লোগো স্পষ্ট দেওয়া আছে, লোগো নেই। ভিডিওতে বিষয় নিয়ে আমি তুলে ধরছি এবং সঙ্গে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা চেক করে দেখতে পারবেন। ক প্রথম ভিডিওর বিষয় ছিল অনিয়মিত মাসিক বোঝার উপকার কি এবং মাসিক অনুমতি হলে কারণ কি। মেয়েদের মাসিকের প্রতি মাসে নির্দিষ্ট ব্যতীত না হওয়ার এটা সম্ভাবনা, তবে এই তথ্য জানার কারণে অনেকে দুশ্চিন্তা থাকে। এই ধরনের কি কি ডক্টরের কাছে যেতে হবে সেটা জানা ছিল ভিডিওটির মূল। খ স্বপ্নদোষ হলে অনেকে দুশ্চিন্তা করেন যে তাদের শারীরিক দুর্বল হয়ে যার, আবার কতবার স্বপ্ন দোষ হলে স্বাভাবিক তা নিয়ে অনেকের দুশ্চিন্তা করে, এটা নিয়ে দ্বিতীয় ভিডিওটি ছিল। গ তৃতীয় নম্বরের ভিডিও ছিল কিশোর কিশোরী মানসিক চিন্তাভাবনা নিয়ে আমি দুশ্চিন্তা করার কিছু প্রাথমিক টেকনিক্যাল শিখেছিলাম। জাতীয় নাগরিক পার্টির এই নেতা আরও বলেন, তিনটি ভিডিওর কমেন্ট পড়লে দেখবেন কত মানুষের উপকার হয়েছে। এই কাজে যারা গ অ্যাক্টিভিটি হিসেবে তুলে ধরছেন তাদের উদ্দেশ্য কি সেটা তাদের নাম পরিচয় ও আগের পোস্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ডক্টর তাসনিম জারা বলেন, ব্র্যাকের সঙ্গে একটা আমার একমাত্র কাজ নয়, ব্লগের সঙ্গে আমি উচ্চ চাপ নিতে উপায় সংস্কার একটা প্রেজেন্ট কাজ করছি, কারোর সময়ে কাজ করি না।
মিথ্যা মামলা থেকে বেকসুর খালাস পাচ্ছে নুরউদ্দিন অপু। সেনা সমন্বয়ক ওয়ান ইলেভেন সরকারের আমলে রাজধানীর গুলিস্তান থানায় দায়ের হওয়া চাঁদাবাজির মিথ্যা মামলায় বেকসুর খালাস পেয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক একান্ত সচিব, ছাত্রদলের নেতা শরীয়তপুরে ৩ নম্বর আসনে ধানের শীষের প্রার্থী নুরুদ্দিন আহমেদ অপু। মঙ্গলবার ৪ মার্চ ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এর বিচারক মোহাম্মদ মেহেদী হাসান আদালত থেকে খালাসটি পান। মামলার এজাহারে জানানো যায়, রাজনীতিক আওয়ামী কেন্দ্রের চেয়ারপারসনের উপদেষ্টা আমিরুল আহমেদ ভূঁইয়া ওয়ান ইলেভেনের কৃত তত্ত্বাবধায়ক সরকারের সময় বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এবং একান্ত সহকারী মোহাম্মদ নুরুদ্দিন মিয়া অপুকে ১ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ দায়ের করেন। দ্রুত বিচারের আইন গুলশান থানায় ২০০৭ সালে ৮ই মার্চ মামলাটি করে। এই মামলাটি গ্রেপ্তার করা হয়েছিল তারেক রহমানকে। ২০১৪ সালে ১৩ জুন ২৩শে মার্চ বেআইনি জেল খাটছেন মিয়া নুরউদ্দিন আহমেদ অপু। ইতিমধ্যে তারেক রহমান মামলা খালাস পেয়েছিল। মঙ্গলবার ৪ মার্চ অপুকেও খালাস দিয়েছেন আদালত। মিয়া নুরউদ্দিন আহমেদ অপুর পক্ষে ছিলেন আইনজীবী খান মোহাম্মদ মইনুল হাসান লিপন। তিনি জানান, ওয়ান ইলেভেনের সময় পূর্ব পরিকল্পিতভাবে মিথ্যা মামলাটি করা হয়েছিল তারেক রহমান ও মিয়া নুরউদ্দিন অপুর নামে মাত্র ১ কোটি টাকার হাইক বেনামী মামলা দিয়ে তারেক রহমানকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল। সম্পূর্ণ এই ভুয়া মামলাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে খালাস পেয়েছে। সাবেক বিনা আদালতে মঙ্গলবার মিয়া নুরউদ্দিন আহমেদ অপুকে মামলা থেকে চূড়ান্তভাবে বেকসুর খালাস করা হয়েছে। এর আগে আওয়ামী লীগের স্বৈরাচারের সময় প্রতিষ্ঠিত লন্ডন মামলা ভেরিফাইড খালাস পেয়েছিল বিএনপি চেয়ারপারসনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একান্ত সচিব ছাত্রদলের সাবেক নেতা শরীয়তপুরের ৩ আসনের ধানের শীষের প্রার্থী মিয়া নুরউদ্দিন আহমেদ অপু ২৭শে জানুয়ারি জজ আদালতে বিষয় জিরাউল।